তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি নবাব মীরজাফরের যে এগারোশো কবরস্থান আছে, এখানে দেখতেই পাচ্ছেন সাইনবোর্ড লাগানো আছে। তো চলুন আমরা ভিতরে কি আছে সেটা গাইডের মাধ্যমে জেনে নিব।
প্রথম কথা, এটা রাস্তা, এটা কবর, কোনো কবরে না চাপলেই হলো। রাস্তা দিয়ে যাবো, রাস্তা দিয়ে আসবো। এই জায়গাটার নাম জাফরাগঞ্জ। নামটা রেখেছিলেন নবাব মীরজাফর। ওনার আসল নাম ছিল মীর মোহাম্মদ জাফর খান। ওনার নামে জায়গাটাকে জাফরাগঞ্জ বলে জানা হয়, পুরো এলাকার নাম। কবর এগারোশো আছে এই বাউন্ডারির মধ্যে, পুরো মীরজাফরের বংশধরের। বাইরেকার লোকের কবর এর ভেতরে দেওয়া হয় না। এগারোশো নবাব বাংলা, বিহার, উড়িষ্যা ছিল না। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিল টোটাল আঠেরোটা। প্রত্যেক ইতিহাস বইয়ে আঠেরোটা নবাবের ইতিহাস পাবেন। আঠেরোটা নবাবের কবর এখানে দেওয়া হয়নি। কিছু নবাবের কবর এখান থেকে বাইরে আছে, ওনাদের নিজের নিজের জায়গায়। কিছু নবাব বলতে গেলে নবাব মুর্শিদ কুলি খান, সুজাউদ্দিন, সরফরাজ খান, আলীবর্দী খান, সিরাজদৌল্লা, মীর কাসিম, মিরন, ইনাদের কবরগুলো বাইরে। ইনাদের কবরগুলো বাইরে দিয়ে হয়েছে এই জন্যে, ইনারা হচ্ছেন তিন স্টেটের মালিক, তিন রাজ্যের, বাংলা, বিহার, উড়িষ্যা। বাংলা, বিহার, উড়িষ্যাতে যে যেখানে তৈরি করেছেন, যেখানে মারা গেছেন, সেখানে কবর দেওয়া আছে। কিছু নবাব নাজিমদের কবর এই মিডিল লাইনটাই আছে, এই লাইনটাই। হাজারদুয়ারি প্যালেস যেটা আপনারা দেখতে এলেন, হাজারদুয়ারির মালিক নবাব নাজিম হুমায়ুন জা আঠেরোশো সাঁইত্রিশ সালে সাড়ে ষোলো লক্ষ সোনার টাকা ইনি খরচা করে হাজারদুয়ারি প্যালেস তৈরি করিয়েছিলেন। নবাবী করেছিলেন চোদ্দ বছর, আঠেরোশো চব্বিশ থেকে আঠেরোশো আটত্রিশ। মীর জাফরের পঞ্চম বংশধর সিরাজদৌল্লা, সিরাজ যে বাড়ি তৈরি করিয়েছিলেন, সিরাজ যে নিজের প্যালেস তৈরি করিয়েছিলেন, সিরাজের প্যালেসটার নাম ছিল মনসুরগঞ্জ। সিরাজের আসল নাম ছিল মনসুর আলী খান। সিরাজের প্যালেস ছিল নদীর ওই পারে, ওটা নদী গর্ভে নষ্ট হয়ে গেছে, কিছুটা খাম্বা আছে জলের মধ্যে। সিরাজের মারা যাবার বাহাত্তর বছরের পরে হাজারদুয়ারি প্যালেস ইনি তৈরি করিয়েছিলেন। নবাব হুমায়ুন জাহ হাজারদুয়ারির মালিক, মীরজাফরের পঞ্চম বংশধর, চোদ্দ বছর নবাবী করেছিলেন আঠেরোশো চব্বিশ থেকে আঠেরোশো আটত্রিশ। প্রথম কবর যেটা দেখালাম, দ্বিতীয় কবর হচ্ছে ওনার বাবা ওয়ালাজা, তিন বছর নবাবী করেছিলেন আঠেরোশো একুশ থেকে আঠেরোশো চব্বিশ।
হাজারদুয়ারির মালিক ওনার বড় চাচা আলিজা, এগারো বছর নবাবি করেছিলেন, আঠেরোশো দশ থেকে আঠেরোশো একুশ। ইনারা দুই ভাই, ইনাদের ছবিগুলো হাজারদুয়ারির ভেতরে দেওয়া আছে, ওয়াইল পেন্টিং এ নাম, ডেট, সাল সব দেওয়া আছে। এটা দেখলেন হাজারদুয়ারির সামনে ইমামবাড়া,
হ্যাঁ, ইমামবাড়া,
বছরে দশটা দিন খোলা থাকে মহরমের সময়। ইমামবাড়ার মানে ইমাম হুসেনের শোক পালন করা হয়। বছরে দশটা দিন খোলা থাকে মহরমের সময়, বাদ বাকি দিন বন্ধ থাকে। ইমামবাড়ার মালিক ফেরাইদুন জা আঠেরোশো সাতচল্লিশ সালে ইনি তৈরি করিয়েছিলেন ইমামবাড়া। তেতাল্লিশ বছর নবাবি করেছিলেন, আঠেরোশো আটত্রিশ থেকে আঠেরোশো একাশি সালে মারা গেছিলেন। হাজারদুয়ারি প্যালেসের মালিক ওনার ছেলে ফেরাইদুন জা, এনারা ব্রিটিশ পিরিয়ডের নবাব, ব্রিটিশ অধীনে নবাবি করতেন।
নবাব নাজিম হুমায়ুন শাহ। হুম
হাজারদুয়ারির মালিক আঠেরোশো চব্বিশ সালের ডিসেম্বর মাসের দশটার সময় যখন ব্রিটিশ গভর্নমেন্ট এনাকে সিংহাসনে বসালেন, এনার স্যালারি হলো সাত লাখ টাকা মাসে তখনকার দিনে। উপরের পাঁচটি ছেলে, একটা মেয়ে ছিল, মেয়েটার নাম ছিল ফাতেমা বেগম। মীর কাসিমের সঙ্গে বিয়ে হয়েছিল। মীর কাসিম এখান থেকে নবাবি নিয়ে চলে গেলেন বিহার মুঙ্গেরে, ওইখানে মারা গিয়েছিলেন। তো নবাব নবাব মীরজাফরের পাঁচটি ছেলের মধ্যে উনার বড় ছেলে ছিল মিরন, মারা গিয়েছিল বিহার রাজমহলে। মিরনের দেহটা বিহার থেকে আনা যায়নি, রাজমহল থেকে। মিরনকে বাদ দিয়ে মীরজাফরের চারটে ছেলে, এক দুই তিন চার। মুবারক দৌলা তেইশ বছর নবাবি করেছিলেন, বছর নবাবি করেছিলেন উনি।
হুম হুম
আশরাফ দৌলা দশ বছর নবাবি করেছিলেন, সেকেন্ড লাইন সেকেন্ড লাইনে লেখা আছে ইংলিশে। সাইফুদ্দৌলা চার বছর নবাবি করেছিলেন। নাজেমুদ্দৌলা এক বছর নবাবি করেছিলেন, সতেরোশো পঁয়ষট্টি থেকে নিয়ে সতেরোশো ছেষট্টি সালে ইনি মারা গেছিলেন। পাঁচটে ছেলের মধ্যে চারটে ছেলের কবর মীরজাফরের, বড় ছেলের কবর তো বিহারে দেওয়া আছে। নাজেমুদ্দৌলা এক বছর নবাবি করেছিলেন, সতেরোশো পঁয়ষট্টি থেকে নিয়ে সতেরোশো ছেষট্টি সালে মারা গেছিলেন। তো ইনাকে অল্প বয়সে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বসিয়েছিলেন গদিতে লর্ড ক্লাইভরা, নাজেমুদ্দৌলা। তো ইতিহাসে নাম পড়েছেন নবাব মীরজাফর বলে, নামটাও শুনেছেন।
হ্যাঁ হ্যাঁ।
নবাব মীরজাফরের কবর এটা। পাবলিক ইনাকে মীরজাফর বলে জানে।
হুম।
ইনার আসল নাম লেখা আছে নেম প্লেটে, সুজাউল মুলক হাসামাত দাওলা নবাব মীর মোহাম্মদ জাফর খান বাহাদুর মোহাম্মদ জং নবাব নাজিমা বেঙ্গল।
নাজিম শব্দটা যে দিয়া আছে, যিনারা গদিতে বসে নবাবী করেছিলেন ওনারাই উপাধি পেয়েছিলেন নাজিম। তেইশ জুন সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ শেষ হয়। সতেরোশো পঁয়ষট্টি সালে নবাব মীরজাফর মারা গিয়েছিলেন। মীরজাফরের যে বংশধর চারটে দেশে থাকে, এই ভারতবর্ষে থাকে, বাংলাদেশ, পাকিস্তান, লন্ডন। ইনার যে বংশধর আছে লন্ডনে থাকে। লন্ডন থেকে এসে কবরটা রিপেয়ার করিয়ে গেছে। ইনার নাম নাসার আলী মির্জা, ইস্কান্দার আলী মির্জার ছেলে, মীরজাফরের বংশধর ছিলেন ইনি। ইস্কান্দার আলী মির্জা লেখা আছে।
হ্যাঁ।
তো যখন দেশ ভাগাভাগি হলো, কেউ ভারতে থেকে গেল, কেউ বাংলাদেশ চলে গেল, কেউ লন কেউ পাকিস্তান চলে গেল, কেউ লন্ডন চলে গেল।
হুম। হুম।
তো ইনার বাবার যখন দেশ ভাগাভাগি হলো তো চলে গেছে। ইনাদেরকে যত নবাবী বসানো হতো সব মুঘল দরবার থেকে বসানো হতো। মুঘলদের নবাবী আগে দিল্লিতে ছিল না, আগে ছিল লাহোরে, পরে এসেছে দিল্লিতে। পাঁচিলটা দেখছেন, পুরো বাম কালো পাঁচিলটা, পুরো বাউন্ডারি টোটালটা ঘিরা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তো এর ভেতরে এগারোশো কবর বলে বলা হয়, এগারোশো কবর থেকে বেশি আছে।
হুম।
এখনো নবাব মীরজাফরের বংশধররা এখনো বিকাতায় থাকে। হাজারদুয়ারির পেছনে যত বাড়ি আছে ওই বাড়িগুলোতে ওনারা বসবাস করেন।
হুম।
কলকাতায় বা মুর্শিদাবাদে ওনার কোনো পরিবার মারা গেলে ওনাদের দেহটা এনে মাটি এখানেই দেওয়া হয়, বাইরেকার লোকের হয় না।
হুম।
মাথার উপরে একটা করে গম্বুজ দেওয়া আছে, ট্যাকচার গুলো।
হ্যাঁ
এগুলো দেওয়ার কারণ হচ্ছে একটা উৎসব হয়, উৎসবটাকে শবে বারাত বলা হয়।
হুম। হ্যাঁ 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 জানি।
মীরজাফরের বংশধর পশ্চিম বাংলার মধ্যে যে কোনো জায়গায় থাকবে, ওনারা বছরে একবার আসেন, এসে দুয়া সালাম ফাতিহা ধূপ ফুল প্রত্যেক কবরে ওনারা চাপিয়ে যান।
হুম। হুম।
তা এটা আগে কবরস্থান ছিল না, এটা ছিল ফুলের বাগান। তো মীরজাফর যে বড় ছেলে ছিল মিরন, তখনকার দিনে একটা বাজ পাখি একটা পায়রা পুষেছিলেন চিঠি আদান প্রদান করার জন্য।
হুম। হ্যাঁ হ্যাঁ।
একটা বাজ পাখির কবর, পায়রার কবর, এরা দুজন পিয়নের কাজ করত, হীরা লাল আর পান্না লাল। তা হাজার ধরে হাজার ধরে দুতলায় আট গ্যালাইতে মীরজাফরের সঙ্গে ওনার ছেলে মিরন বাজ পাখি ধরে আছে।
হুম। হুম।
তো সব থেকে প্রথম মারা গিয়েছিল এই পাখি দুটো।
হুম।
তো নবাব মীরজাফর বললেন কি এই পাখি দুটোর কবর এখানেই হবে, আর আমার ফ্যামিলি যত মারা যাবে এখানেই কবর দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তো টোটাল জায়গাটার নাম ছিল গুলবাগ, গোলাপ ফুলের বাগান ছিল টোটালটা।
প্রথম যে কবর দেখালাম হাজারদুয়ারির মালিক নবাব নাজিম হুমায়ুন জাহ, ইনার মেয়ের কবর সুলতান গীতিয়ারা বেগম সাহেবা।
হ্যাঁ হ্যাঁ।
যত ঘিরার ভেতরে কবরগুলো দেওয়া আছে এগুলো তো মহিলাদের কবর, ইনারা তো বোরখা পরে বেড়াতেন জানেন। মারা যাওয়ার পরে সম্মান করে পর্দা নসিমে রাখা হয়েছে ইনাদেরকে। প্রত্যেক ঘিরার ভেতরে বেগমদের কবর আছে। মীর জাফরের বাবা সৈয়দ আহমদ সান অফ সৈয়দ হুসেন নাজাফি, একটা শব্দ দিয়েছেন নাজাফি, ইনি নজাফ দেশে বাস করতেন, ইনার টাইটেল নাজাফি।
হুম।
নজাফ দেশ হচ্ছে ইরাক। প্রথমে যে কবর দেখালাম আপনাদেরকে ওইখান থেকে, ওইখান থেকে শুরু হয়নি, কবর শুরু হয়েছে মীরজাফরের বাবা থেকে, পঞ্চম বংশধর চলে গেল হাজারদুয়ারির মালিক।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ
নবাব মীরজাফরের তিনটে স্ত্রী ছিল, উনি তিনটে বিয়ে করেছিলেন এই বাংলায়।
হ্যাঁ হ্যাঁ।
প্রথম স্ত্রী হচ্ছে এর ভেতরে শাহ খানাম, যে আলীবর্দী খান ছিল সিরাজের নানা, আলীবর্দী খানের বোন, আলীবর্দী খানের বোন জামাই ভগ্নিপতি নবাব মীরজাফর।
হুম। হ্যাঁ হ্যাঁ। ও,
প্রথম সন্তান এরা দুটো, এক প্রথম বড় ছেলে হচ্ছে মিরন, একটা মেয়ে ফাতেমা বেগম।
হ্যাঁ হ্যাঁ।
মীর কাসিমের সঙ্গে বিয়ে হলো। মীর কাসিম এখান থেকে সতেরোশো চৌষট্টি সালে এখানে এখান থেকে নবাবী নিয়ে চলে গেলেন মুঙ্গের, বিহার। ওইখানে বক্সারের লড়াইয়ে মারা গিয়েছিল, ওখানে কবর দেওয়া আছে। একটা স্ত্রীর কবর এখানে আছে, সামনে দু সামনে দুটো।
হ্যাঁ, আর আহ, কা- এটা তাহলে কার কবর?
এটা হুমায়ুন হুমায়ুনের মেয়ে, হাজারদুয়ারি যে মালিক, ইনার মেয়ের কবর, সুলতান গীতিয়ারা বেগম সাহেবা।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
বলে দিয়েছি, চলে গেছে। সাতান্ন সালে পলাশির যুদ্ধ শেষ হয়।
হুম হুম
সতেরোশো পঁয়ষট্টি সালে নবাব মীরজাফর মারা গিয়েছিলেন। ইনি নবাবী করেছিলেন পাঁচ বছর। সতেরোশো সাতান্ন সালে বসলেন, সতেরোশো ষাট সালে নেমে গেলেন তিন বছর নবাবী করার পরে। সতেরোশো ষাট সালে ইনার জামাই বসলেন মীর কাসিম, তিন বছর নবাবী করলেন ইনার জামাই।
হুম
সতেরোশো তেষট্টি সালে ইনার জামাই নেমে গেলেন। সতেরোশো তেষট্টি সালে দ্বিতীয়বার নবাব মীরজাফর আবার সিংহাসনে বসলেন, লাস্টে দুই বছর করলেন। ফার্স্টে তিন বছর, লাস্টে দুই বছর, টোটাল পাঁচ বছর। সতেরোই জানুয়ারি মারা গেছিলেন।
হুম।
সতেরোশো সাতান্ন থেকে নিয়ে সতেরোশো পঁয়ষট্টি সালে মারা গেছিলেন।
এটাই হলো সেই বিখ্যাত মীরজাফরের কবর দেখা যাচ্ছে।
তো দুই চাচা নাজাব খান, নাজাফি খান, নবাব মীরজাফরের কবর এটা। টোটাল আট বছর নবাবী দিয়ে আছে, সতেরোশো সাতান্ন থেকে নিয়ে সতেরোশো পঁয়ষট্টি, জামাই শ্বশুরেরটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাই শ্বশুরেরটা নিয়ে, হ্যাঁ।
নবাব মীরজাফর পাঁচ বছর করলেন, মীর জামাই তিন বছর করলেন, টোটালটা দিয়ে আছে।
মীরজাফর পাঁচ বছর আর মীর কাসিম তিন, হ্যাঁ তিন বছর। আপনি এখান থেকে বোঝান, ওইখান থেকে সুবিধা হবে।
এদিকে আসেন,
আসো দিদি, আসো দিদি।
কি হবে আসলে?
মানে খবর তো আমরা ওই জন্য আসতে ভয় পাচ্ছি।
নবাব মীরজাফরের তিনটে স্ত্রী বললাম।
হ্যাঁ
প্রথম বললাম শাহ খানম, আলীবর্দী খানের বোন, তৃতীয় বাব্বু বেগম, আর দ্বিতীয় হচ্ছে মুন্নি বেগম।
হ্যাঁ হুম হ্যাঁ
ইতিহাসে ইনার নাম পাবেন মুন্নি বাই।
হ্যাঁ
ইনি ছিলেন বাইজি। ইনাকে নবাব মীরজাফর বিয়ে করলেন। বিয়ে করার পরে ইনাকে টাইটেল দিলেন মুন্নি বেগম।
হুম
ইনি যখন বাই থেকে বেগম হলেন তো বোরখায় থাকতে লাগলেন। অনেক টাকা ছিল ইনার কাছে। তখনকার দিনে ব্রিটিশ গভর্নমেন্টকে নব্বই লক্ষ টাকা দান করেছিলেন একটা স্কুল, একটা চাঁদনি চক মসজিদ চালাবার জন্য। সেই টাকার ইন্টারেস্টে ইনার বংশধর তখনকার দিনে বারো ক্লাস বিনা পয়সায় পড়াশোনা করত।
হ্যাঁ
ইনি যখন টাকা দান করলেন ব্রিটিশ গভর্নমেন্টকে, ব্রিটিশ গভর্নমেন্ট ইনাকে টাইটেল দিলেন মানি বেগম।
হুম
ইস্ট ইন্ডিয়া কোম্পানির জননী বলা হতো, মাদার অফ ইন্ডিয়া। এপ্রিল মাসের আঠেরোশো বারো সালে ইনি মারা গিয়েছিলেন।
হুম
বাব্বু বেগম, মুন্নি বেগম, ইনারা দুই বোন।
হ্যাঁ হ্যাঁ
দুই বোন ছিলেন হিন্দু পরিবারের মেয়ে।
হুম
তো দুই বোনের চারটে ছেলে। মুন্নি বেগমের ছেলে নাজিমুদ্দৌলার সাইফুদ্দৌলা, বাব্বু বেগমের ছেলে মুবারক দৌলা, বাবর আলী, চারটে ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে ঘরগুলো তৈরি হয়েছে এগুলো সব নবাবী পিরিয়ডে।
হুম
এখন যে মীরজাফরের বংশধররা আছে, ছেলে বা মেয়ে মারা যাচ্ছে, তাদের বাইরে এরকম নর্মাল কবর হয়ে যাচ্ছে।
হ্যাঁ হুম
নবাব মীরজাফর বাংলায় তিনটে বিয়ে করেছিলেন, তিনটে স্ত্রী ছিল ওনার।
হ্যাঁ হুম
প্রথম আপনাদেরকে দেখালাম ওখানে শাহ খানাম, আলীবর্দী খানের বোন।
হ্যাঁ হুম
তৃতীয় হচ্ছে এর ভেতরে বাব্বু বেগম, আর দ্বিতীয় হচ্ছে মুন্নি বেগম।
হ্যাঁ হ্যাঁ।
এই তিনটে স্ত্রী।
তো বন্ধুরা আপনারা দেখতেই পালেন মীরজাফরের স্ত্রীদের এগুলো হচ্ছে কবর। তো ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। কত সুন্দর, তাই না?